আমি বলি, Om Pronam Thakur চ্যানেলের সকল সদস্যকে শুভেচ্ছা ও ভালোবাসা। মা করুণাময়ী কালী মায়ের আশীর্বাদ সবার যেন কাছে যায়। আপনাদের চ্যানেলের পক্ষ থেকে যারা দেখছেন সবাই, সব ভক্তবৃন্দ যেন ভালো থাকে, সুস্থ থাকে। নতুন বছরের শুভেচ্ছা জানানো হলো। সকলেই যেন ভালো থাকো, মায়ের আশীর্বাদ প্রাপ্ত পাবে সবাই। বলি, এটা তো বহু পুরনো মায়ের প্রাচীন মন্দির। আগে মা ছিলেন এক বেড়ার মন্দিরে, সেখানে প্রতিষ্ঠা করেছিল তারাপীঠের এক তান্ত্রিক, তান্ত্রিক মতে প্রতিষ্ঠা করেছিল। সেটা বহুত পুরনো, সেটা আমাদের আমার জন্মের আগের থেকেই উনি প্রতিষ্ঠা করেছিলেন। এখন উনি দেহ রেখেছে তারাপীঠে এখানে। তারপরে আবার নতুন করে আবার বেড়ার মন্দির হলো। বেড়ার মন্দিরের পরে আবার নতুন করে পাকার মন্দির হলো। সব লিচু বাগান, সব পাড়া সকলে মিলিয়ে এই মন্দিরটা করেছিল। এটা নেই নেই করে আশি থেকে বিরাশি বছর আগের ঘটনা। পাকার মন্দিরটা হয়েছিল তাও চল্লিশ বছর হয়ে গেল, চল্লিশ পঁয়তাল্লিশ বছর। ওই মন্দিরের আয়ুটা তখন নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে আবার নতুন মন্দির সংস্কার করা হয়েছে আমাদের। মা কোষ্ঠী পাথরের মূর্তি, শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের। মা এখানে জীবন্ত রূপে বিরাজ করেন। মায়ের প্রত্যেক অমাবস্যাতে বিশেষ অনুষ্ঠান করে ভোগ, আরতি, পুজো আর্চা করা হয়। তারপরেও যে কোনো অনুষ্ঠান ক্ষেত্রে এখানে পুজো আর্চা হয়। জন্মদিন, অন্নপ্রাশন, পৈতে, বিয়ে, সব রকম সব কাজই এখানে হয়, সেবাও হয়, সব কিছু এখানে ব্যবস্থা আছে।
মায়ের কোনো অলৌকিক ঘটনা?
মায়ের অলৌকিক ঘটনা বলতে, আমি নিজেই একদিন পুরনো মন্দিরে আমি একদিন সকালবেলা একটু দেরি করে এসে ফেলেছিলাম সেদিন মায়ের কাছে। একদম আমি কাঁটা দিচ্ছি এখন মায়ের কাছেই বলছি দাঁড়িয়ে। ঠিক আমি মন্দির খুলি সকাল আটটাতে, সেখানে আমার খুলতে প্রায় পৌনে নটা হয়ে গেছিলো সেদিন। সেই কারণে তখন আমি যখন মন্দিরে আসি, একজন বয়স্ক একদম লাল পাড় সাদা শাড়ি পরে ভদ্রমহিলা এখানেই একদম মেন গেটেই বসে আছে। আমি এসছি, আমাকে বলছে, বাবা এত দেরি করে এলে আজকে? আমি বললাম, হ্যাঁ মা, আমার আজকে দেরি হয়ে গেছে একটু আসতে। ঠিক আমি যখন চাবি খুলি, পেছন ঘুরে দেখি উনি আর নেই। এটা হচ্ছে আমার কাছে একটা বিশেষ ঘটনা, একদম মায়ের দিব্যি খেয়ে বলছি আমি। মানে এটা হয়েছে নেই নেই করে আজকে আট বছর আগে, ন বছর আগে এরকম টাইম। সেদিন আমি মায়ের, আর যে কোনো ভক্ত বলো যাই বলো, সবাই মায়ের কাছে আসে, যা মনস্কামনা করে ঠিক পূর্ণ হয়।
মায়ের জীবন্ত রূপে মা এখানে বিরাজ করে। মা সকল ভক্তকে ভালো রাখুক, সুস্থ থাকুক সবাই, সেই কামনাই করি মায়ের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রশান্ত চক্রবর্তী।
আপনি মন্দিরে
আমি এই মন্দিরে আজকে বিগত সতেরো আঠেরো বছর ধরে পুজো করে যাচ্ছি, মায়ের সেবা করে যাচ্ছি।
দর্শকদের কি বলবেন?
দর্শকদেরকে বলি, মায়ের কাছে আসো, পুজো দাও, মায়ের প্রসাদও পাবে আসলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি মায়ের কাছে। তোমার
অনুভূতি,
এখানে একটা একটা আলাদা রকম একটা অনুভূতি। ছোটোবেলা থেকে এখানে আসি তো, অনেক নিজের পার্সোনাল ব্যক্তিগত অনেক আশা অনেক পূর্ণ পূর্ণ হয়েছে। সবাইকে চাই যে অনেকে এখানে কেউ আসুক, মায়ের কাছে কিছু বলুক। অন্তত এখানে যারা যারা এসে এসছে তারা অনেক মনস্কামনা অনেক পূর্ণ হয়েছে।
তোমার কোনো মনোকামনা
অনেক কিছু ফাইন্যান্সিয়াল কন্ডিশন দিক থেকেও হয়েছে
মায়ের কাছে এসে মাকে কি জানাবে?
হয়েছে। যারা মন্দিরটা না এর থেকে আরও ভালো হোক।
তোমার
বানাভ্যাং পরমেশ্বর নম এষ সচন্দন মন্ত্রপুষ্প বিল্লপত্রাঞ্জলি সংবৎসর সপরিবার সুখময় সাদে শান্তি লাভ কামনার্থে অঞ্জলিদান। শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালী মায়ে পাদপদ্মে চরণে নম। আহি মামতি দুঃখিত নম সমস্ত শক্তি সংযুক্ত বানাক্রান্ত মহাপ্রবল কামবান দেব।